আলাইকুম বন্ধুগণ, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য আজকে আসলাম। বাংলাদেশে NID সংশোধন করা এক বিশাল ঝক্কির কাজ। একজন বয়স আঠারো থেকে চল্লিশ হয়ে যায়, তারপরও NID সংশোধন করতে পারে না। এত মারপেচ, দলিলের মারপেচ, এই মারপেচ, সেই মারপেচ, এই মারপেচের মাধ্যমে একটা মানুষের NID আর সংশোধন হয় না। কেউ মরে কবরে চলে যায়, চিতায় চলে যায়, তারপরও NID সংশোধন হয় না। নতুন সরকার নতুন সম্ভাবনা নিয়ে আসছে, আমরা তাদের কাছে আহ্বান জানাই, আল্লাহর বাস্তে আমাদের এই NID যে সমস্যাগুলো আছে এগুলো একটা সহজ রাস্তায় সমাধানের ব্যবস্থা করে দেন। কারণ আমাদের দেশের যে তথ্য উপাত্ত সংরক্ষণ করছে তারা এক এক জায়গায় এক একজনের কাছ থেকে এক এক মতো করে তথ্য সংগ্রহ করছে, করে ওইগুলো ভুল করছে। এখন এই তথ্য দেখা যায় পরিবারের অন্যদের সাথে মিলে না। যেমন প্রফেসর ডক্টর ইউনূস বলছেন যে জন্ম নিবন্ধনের কোনো মা বাপ নাই। তো এই তথ্য সংরক্ষণকারীরাও যে তথ্য সংগ্রহ করছে এগুলো কোনো মা বাপ নাই, ফলত তারা আর অনেকেরই কোনো ডকুমেন্ট নাই। ডকুমেন্ট না থাকলে এগুলো সংশোধন করা অনেক কঠিন কাজ। একজনের সাথে আরেকজনের কোনো নামের মিল নাই, বয়সের মিল নাই, বানানের মিল নাই। তো দয়া করে নতুন সরকার ব্যবস্থাকে আমরা আহ্বান জানাই, এই NID সংশোধনে একটা সহজ রাস্তা তৈরি করুন। বিশেষ করে বিচার বিভাগকে এর মধ্যে সংযুক্ত করুন, যে যে কোনো একটাকে ভিত্তি ধরে এইগুলা সংশোধনের একটা ব্যবস্থা করেন আল্লাহর বাস্তে। ধন্যবাদ।